হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে যে গাছের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বলবো, যারা আমরা যারা পুরুষত্ব হারিয়ে ফেলেছি, যারা আমরা যারা পুরুষত্ব হারিয়ে ফেলেছি, বউয়ের কাছে গেলে লজ্জা পাই, তাদের জন্য আর কোনো টেনশন নাই। আপনাদেরকে অত্যন্ত একটা মূল্যবান একটা গাছের গুণাগুণ সম্পর্কে আজকে বলবো। যা মনে করেন, এই দেখেন আমি কোন জায়গায় দাঁড়ায় আছি, দেখেন এটা অত্যন্ত একটা ভয়ঙ্কর একটা জায়গা। দেখেন এখান থেকেই গাছগুলো আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করে দেখেন কি গাছ এবং কি গাছের গুণাগুণ। এটা পুরুষত্ব হারিয়ে ফেললে এই গাছগুলা সেবন করলে পুরুষত্ব ফিরে পাওয়া যায়। আপনাদেরকে দেখাই, দেখেন ভিডিওটা প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই সেই গাছ। প্রিয় বন্ধুরা, গাছটা লক্ষ্য করে দেখেন প্রিয় বন্ধুরা, এই গাছটা আমাদের পুরুষত্বের জন্য অত্যন্ত একটি উপকারী একটি গাছ। বন্ধুরা দেখেন, এটা আমি কিন্তু একটা বিশাল একটা পুকুরের পাড়ে দাঁড়ায় রয়েছি। দেখেন এটা বিশাল বড় একটা পুকুর বন্ধুরা। এটা আপনার বর্ষার সিজনে হয়, আর শীতকালীন এটা হয় না। গাছটা দেখেন বন্ধুরা, আমি দেখাই এই যে গাছগুলা দেখাই, আমি যে গাছগুলা দেখাই, এই যে গাছ, এই গাছগুলা দেখেন, এই যে গাছগুলা, এই এই গাছগুলা নিতে হবে আপনার, এতটুকু পরিমাণ নিলে হবে। যে আমার হাতে যতটুকু পরিমাণ, এতটুকু পরিমাণ নিলেই হবে বন্ধুরা। চতুর্দিকে রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, তো ভিডিও বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে তা জানি না বন্ধুরা। এই গা এতটুকু পরিমাণ গাছ নিবে, দেখাই বন্ধুরা, এই যে দেখেন এতটুকু পরিমাণ গাছ নিয়ে সুন্দর করে এটা ধুবে। ধোয়ার পর বন্ধুরা এই গাছগুলো অনেক হয়ে রয়েছে, দেখেন প্রচণ্ড পরিমাণ হয়ে রয়েছে। কি মূল্যবান এটা গাছ বন্ধুরা, এটা আমরা অনেকে চিনি না বন্ধুরা। দেখেন কত সুন্দর বন্ধুরা। আমার এই চ্যানেলটা, আমার এই ইউটিউব চ্যানেলটা যারা এই ইউটিউব থেকে যে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং প্রবাসী ভাইদেরকে হৃদয়ের অন্তর অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নিয়মিত এই ওষুধের গুণাগুণ সম্পর্কে জানতে নিয়মিত এই আপডেট পাবেন, কি গাছের কি গুণাগুণ। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন বন্ধুরা। আর ফেসবুক পেজ ফেসবুক পেজ থেকে যারা দেখছেন গাছের গুণাগুণ শিখুন, এটাও একটা ফলো দিয়ে রাখেন বন্ধুরা। তো বন্ধুরা এই গাছের গুণাগুণ সম্পর্কে আমি এখন বলি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। বন্ধুরা দেখেন এই গাছগুলো এক সুন্দর করে এতগুলা পরিমাণ গাছ নিবে, গাছ নিবে, নেওয়ার পর এটা সুন্দর করে পরিষ্কার করবে, ধুবে, ধুয়ে ওই শিকড়গুলো থাকবে, শিকড়গুলো থাকবে, এটা সুন্দর করে ধুইবে বন্ধুরা। ধোয়ার পর এটা বন্ধুরা এত সুন্দরভাবে এটা সেচবে, একটা সেচনিতে নিয়ে এই ওষুধগুলো সেচবে। সেচার পর বন্ধুরা এটা একটা সুতি একটা কাপড়ের মধ্যে নিবে। নেওয়ার পর সুতি একটা কাপড়ের মধ্যে নিয়ে বন্ধুরা আমি দেখাই, আমি তো সাথে কাপড় আনি নাই, এদের একটা কাপড়ের মধ্যে নিবে আর কি বন্ধুরা। কাপড়ের মধ্যে নিয়ে এটা এটা চিপ দিয়া রসটা পড়লে, রসটা যখন পড়বে, সাথে বন্ধুরা পঞ্চাশ গ্রাম পরিমাণ মধু, পঞ্চাশ গ্রাম পরিমাণ মধু এই রসের সাথে রসের সাথে মিশ্রিত করতে হবে, মিশাতে হবে। রসের সাথে সুন্দর করে মিশায়া প্রতিদিন রাত্রেবেলা প্রতিদিন রাত্রেবেলা খেতে হবে বন্ধুরা। খাওয়ার পর খাওয়ার পর ভরা পেটে প্রতিদিন রাত্রেবেলা খাইতে হবে বন্ধুরা। খাইলে ইনশাল্লাহ আপনার পুরুষত্ব আগের মতন পুরুষত্ব ইনশাল্লাহ ফেরত আসবে। এটা আমার কথা না, এটা গাছের গুণাগুণের সম্পর্কে, এটা গাছের শক্তির কথা বললাম আমি। আমার এই কথাগুলো যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো আমার আর যারা ফেসবুক পেজ পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে একটা ফলো দিয়ে রাখেন। ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।